সুনামগঞ্জের মহাসিং নদীর উপর একটি সেতু না থাকায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন তিন উপজেলার প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ। বিভিন্ন সরকারের আমলে সেতু নির্মাণের আশ্বাস দিলেও স্বাধীনতার চুয়ান্ন বছরেও হয়নি এর বাস্তবায়ন। জনদুর্ভোগ লাঘবে তাই দ্রুততম সময়ের মধ্যে মহাসিং নদীর উপর একটি সেতু নির্মাণের দাবি স্থানীয়দের। সুনামগঞ্জ প্রতিনিধি আলাউর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সুনামগঞ্জের দিরাই, শান্তিগঞ্জ ও জগন্নাথপুর উপজেলাবাসীর আজন্ম দুঃখ হচ্ছে মহাসিং নদী। এই নদীর কারণে আধুনিক যোগাযোগের সুবিধা থেকে বঞ্চিত তিন উপজেলার অন্তত পঞ্চাশটি গ্রামের মানুষ। এই নদীর ওপর একটি সেতু না থাকার কারণে দুর্ভোগ পোহাচ্ছেন তিন উপজেলার প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ। এছাড়া হাজার মণ ধান ও সবজি উৎপাদন করেও মহাসিং নদীর ওপর সেতু না থাকায় ফসলের ভালো দাম পাচ্ছে না কৃষকরা। এতে এই গ্রামগুলোর অধিকাংশ মানুষ ভাগ্য বদলের আশায় গ্রাম ছেড়ে ছুটছেন রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে। সেতুর কারণে শিক্ষা, স্বাস্থ্য, কৃষিসহ সকল অর্থনৈতিক সূচকে পিছিয়ে রয়েছে বৃহৎ জনসংখ্যার এই জনপদটি। এমনকি বর্ষা মৌসুমে নদী পার হতে গিয়ে ঘটছে নানা দুর্ঘটনা। তাই দ্রুততম সময়ের মধ্যে মহাসিং নদীর ওপর একটি সেতু নির্মাণের দাবি স্থানীয়দের।
আমাদের এখানে যদি ব্রিজ হয়, সবচেয়ে যে আমাদের উন্নয়ন হবে, শিক্ষা খাতের উন্নয়ন হবে।
যদি এই ব্রিজটা হয় তাহলে আমরা বাড়ি থেকেই সরবরাহ করতে পারবো, ফলে আমাদের কৃষকরা তারা ন্যায্য মূল্য পাবে।
আর যদি এখানে ব্রিজটা আমরা রয়ে যায়, তাই আমরা গ্রাম থেকে এখানে ধান ধান বইরা বা বাজার যে কোনো ধরনের খেতা হইরা আর।
যেমন আমরা যদি সিলেট যাই কোনো হসপিটালে বা কোনো দরকারে, আসতে পারবো আমাদের নিজের গাড়ি নিয়ে একেবারে বাড়িতে।
রাস্তাঘাট ভাঙাচোরা, আমাদের আসতে খুব কষ্ট হয়। কেউ যদি অসুস্থ হয় তখন খুব কষ্ট করে যেতে হয় সিলেটে।
সে যদি একটা ব্রিজ থাকতো তাহলে আমরা ছাত্রছাত্রীরা হাঁটিয়া স্কুলে আইতে পারতো।
এখানে দিরাই থানা, সুনামগঞ্জ, এখানে আমরা তিন থানার মানুষ। এখানে রাস্তাঘাটও চলাফেরা করতে আমরা রোগী অসুস্থ মানুষ যারা আছেন এরা লইয়া যাইতে খুব কষ্ট হয়। রোগী লইয়া যাইতে হইলে আমরা অনেক নৌকা তুকানি লাগে, তে পাওয়া যায় না, অনেক সমস্যা আমরা এটা আমরা যাতায়াত চাই, আমরা ব্রিজ চাই।
এদিকে স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পত্র পাঠানোর কথা জানিয়েছেন এলজিইডির এই কর্মকর্তা।
বর্তমানে এই জায়গায় ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ এবং দরকার। এলাকার লোকজনের ব্রিজ নির্মাণ করার জন্য দাবি জানিয়েছে। আমরা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে ব্রিজটি বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব।
মহাসিং নদীর তিন মোহনায় সেতু নির্মাণ হলে তিন উপজেলার যোগাযোগের মাইলফলক সৃষ্টির পাশাপাশি বদলে যাবে পঞ্চাশ গ্রামের প্রান্তিক পর্যায়ের অর্থনীতি, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
Bijoy T V news desk.